হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome. আমি যখনই ক্যামেরা অন করি তখনই তাকরিম এভাবে আমার মোবাইলের দিকে তাকিয়ে থাকে। আমি জানি না ও কি বুঝে। আর তাকরিম তো এখন অনেকটাই অনেক কিছু বুঝে, এখন ও টুক দেওয়াও শিখে গেছে। অনেক সুন্দর কিউট করে টুক দিতে জানে এখন। মাশাআল্লাহ, আমার পাখিটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন ওর জন্য।
তাকিম তুক পুকি।
এই মগটা আমাকে উমা দিয়েছিল। আসলে আমাদের অ্যানিভার্সারিতে উমা আমাদেরকে দুইটা মগ গিফট করে। মগ বলেন আর কাপ বলেন, যেটাই বলেন। তো আমারটা আমি নামিয়ে নিয়েছি চা খাওয়ার জন্য। এই মগটা আমার কাছেও খুব কিউট লাগে। তো এটা দেখে আবার তাহিদের খুব বেশি পছন্দ হয়ে যায়। তো তাহিদ এটাতে করে মাম খায়। তো আজকে আমি ভাবলাম যে আমি এটাতে করে একটু চা বানিয়ে খাই, দেখি যে ওর রিয়াকশানটা কীরকম আসে। তো দেখেন যে ও, আমি এটাতে করে চা খাওয়া দেখে ও কী রিয়াকশানটা দেয়।
একটু কি হয়েছে? মাম্মিকে একটু এটাতে করে চা খেতে দিবে না? রাগ করেছো? রাগ করেছো? মাম্মিকে একটু, মাম্মি একটু খাই বাবা এটাতে করে চা, একটু চা খাবো। দেখো পাখি, ওই তাওহিদ পাখি, অল্প একটু খাবো এটাতে করে চা। মাম্মি, আমি এটাতে করে একটু চা খাবো।
আচ্ছা খাবো। আচ্ছা।
আচ্ছা, ওকে। কালকে রাতে না রাগ করলাম মাম্মির সাথে? হ্যাঁ, পুরো কান্নাকাটি করে শেষ করে ফেলছো। মাম্মি কেমন এটাতে করে চা খাই? এখন একটু খেতে দিবা নাকি? অল্প একটু খেতে পারবো?
আমি তো খেতে পারবো।
সত্যি?
সত্যি।
ওরে আমার বাবা কত ভালো ছেলে, কত ভালো ছেলে, কত ভালো ছেলে।
আজকে বিকাল থেকে খুব ইচ্ছা করছিল একটু পেঁয়াজু খেতে, তো ভাবলাম যে একটু পেঁয়াজু বানিয়ে ফেলি। তো ফ্রিজে ডাল বাটা ছিল, তার সাথে সব কিছু মাখিয়ে এখন পেঁয়াজু বানাচ্ছি। পেঁয়াজু আমার খুবই পছন্দের, পেঁয়াজু খেতে আমার খুব ভালো লাগে। এক কথা বলতে গেলে আমি পেঁয়াজু লাভার। তো আমার মতো পেঁয়াজু লাভার আছো কারা কারা কমেন্টে জানিও। আর এখান দিয়ে আমার ছেলে কান্নাকাটি করছে, তার কান্নার কারণ হচ্ছে ঘুম থেকে উঠে দেখে বাবা নেই। মানে সারাদিন রাখি আমি, সারাদিন লালন পালন করি আমি, আর ঘুম থেকে উঠে বাবাকে না দেখলেই কান্নাকাটি শুরু হয়ে যায়। আর এই তো এখান দিয়ে আমার পেঁয়াজু হয়ে গেছে, দেখো কতটা সুন্দর কালার এসেছে। আর আমার পেঁয়াজু সবসময় খুব মজা হয়, মানে নিজেরটা নিজের ঢোল পিটাচ্ছি না নিজেই, আসলেই খুব মজা হয়। যারা যারা এ পর্যন্ত খেয়েছে সবাই বলেছে যে খুব বেশি মজা হয় আমার পেঁয়াজু। তো এই তো গরম গরম পেঁয়াজু, আর বৃষ্টির দিন গরম গরম পেঁয়াজু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যাবেলায়। আর সাথে যদি হয় এক কাপ চা, তাহলে তো।
তোমার জন্য অনেক মজার পেঁয়াজু বানিয়েছি, তুমি কি একটু পেঁয়াজু খেতে চাচ্ছ? বাবার জন্য কান্নাকাটি করছে। সারাদিন রাখি আমি, সারাদিন খাওয়াই আমি, সব কিছু করি আমি, কিন্তু বাবাকে একবার না দেখলেই শুরু হয়ে যায়। ঘুম থেকে উঠে বাবাকে দেখে না, বাস শুরু হয়ে গেছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।